হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফার্স্ট সেমিস্টারে, তাদের জন্য আজকে কিন্তু VAC environmental education নিয়ে আজকে আলোচনা করবো। তো সিলেবাসটি যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে আমাদের সেন্টারে অনলাইনে যুক্ত হবে, অনলাইনে কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। শুধুমাত্র যারা মেজর কোর্স সহ বাকি অল সাবজেক্ট নিয়ে পড়বে তাদের 1199 রুপিস, কিন্তু যারা মেজরটা পড়বে না কিন্তু বাকিগুলো পড়বে তাদের জন্য কোর্স ফি রয়েছে 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। আর এই কোর্স ফিটা কিন্তু পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। ইউনিট নাম্বার 1 থেকে কি রয়েছে, বেসিক্স অফ এনভায়রনমেন্টাল স্টাডিজ। এখানে রয়েছে তার definition, nature, scope, importance, components of environment, environmental education. অর্থাৎ যে পরিবেশ বিদ্যা রয়েছে সেই পরিবেশ বিদ্যার কাকে বলে, তার প্রকৃতি, পরিধি, তার গুরুত্ব, কম্পোনেন্টস মানে বিভিন্ন উপাদানগুলো কি কি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে তোমাকে কিন্তু পড়তে হবে। কোশ্চেন প্যাটার্নটা নিয়ে আমি পরে আলোচনা করব, তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন থাকছে। নেক্সট রয়েছে ইউনিট নাম্বার 2-তে রয়েছে ন্যাচারাল রিসোর্সেস মানে প্রাকৃতিক সম্পদ। এখান থেকে আমরা পড়বো ফরেস্ট রিসোর্সেস মানে অরণ্য সম্পদ, ওয়াটার রিসোর্সেস জল সম্পদ, মিনারেল রিসোর্সেস অর্থাৎ সামুদ্রিক যে সম্পদ রয়েছে সেটা, ফুড রিসোর্সেস খাদ্য সম্পদ, এনার্জি রিসোর্সেস শক্তি সম্পদ, ল্যান্ড রিসোর্সেস রয়েছে অর্থাৎ ভূমি সম্পদ। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এখানে পড়তে চলেছি। দেন ইউনিট নাম্বার 3-তে আমাদের রয়েছে ইকোলজি অ্যান্ড ইকোসিস্টেমস, বাস্তুতন্ত্র এবং বাস্তুবিদ্যা, concept of ecology, population ecology, community ecology পড়বো আমরা, concept of an ecosystem, different types of ecosystem সম্পর্কে আমরা পড়বো। দেন রয়েছে ফুড চেইনস। ফুড চেইনস এর মধ্যে আমাদের রয়েছে ফুড চেইনস মানে খাদ্য শৃঙ্খল, ফুড ওয়েবস খাদ্যজাল অ্যান্ড ইকোলজিক্যাল সাকসেশন। দেন রয়েছে energy flow in the ecosystem and energy flow model সম্পর্কেও আমরা কিন্তু এখানে জানবো এবং পড়বো। নেক্সট ইউনিট নাম্বার 4-এ আমাদের রয়েছে biodiversity and its conservation, biodiversity levels of biological diversity সম্পর্কে আমরা জানবো, values of biodiversity, hotspots of biodiversity, তোমার হচ্ছে IUCN সম্পর্কে আমরা পড়বো, রেড ডেটা বুক, ঠিক আছে, মেগা বায়োডাইভার্সিটি কান্ট্রিজ সম্পর্কে আমরা জানবো, threat to biodiversity, Threatened and endemic species of India, then conservation of biodiversity in situ ex situ সম্পর্কে আমরা জানবো, তার সংরক্ষণ সম্পর্কে আমরা পড়বো। ইকোসিস্টেম সার্ভিসেস, এখানে ইকোলজিক্যাল, ইকোনমিক, সোশ্যাল, এথিক্যাল, তোমার এসেনশিয়াল অ্যান্ড ইনফরমেশনাল ভ্যালুজ সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে ইউনিট নাম্বার 5-এ রয়েছে এনভায়রনমেন্টাল পলিউশন অ্যান্ড ম্যানেজমেন্ট। এখানে রয়েছে nature, causes, effects and control measures of air pollution, water pollution, soil pollution, noise pollution সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, এখানে কজেস, ইফেক্টস অ্যান্ড হচ্ছে ডিসপোজাল মেথডস সম্পর্কে আমরা জানবো, ম্যানেজমেন্ট অফ বায়োমেডিক্যাল অ্যান্ড হচ্ছে municipal solid waste. Then disaster management রয়েছে ফ্লাডস, বন্যা, আর্থকুইকস, ভূমিকম্প, ড্রটস, খরা, সাইক্লোন অ্যান্ড ল্যান্ডস্লাইডস মানে ভূমিধস সম্পর্কেও আমরা পড়বো। ইউনিট নাম্বার 6-এ চলে আসবো আমরা। ইউনিট নাম্বার 6-এ রয়েছে এনভায়রনমেন্টাল পলিসিস অ্যান্ড প্র্যাকটিসেস। এখানে রয়েছে constitutional provisions for protecting environment, article number 48 এর এ, দেন 51 এর এ জি পার্টে এনভায়রনমেন্টাল লসগুলো আমরা পড়বো, মানে পরিবেশ সংক্রান্ত যে বিভিন্ন আইন, the Environment Protection Act 1986, the Air Prevention and Control of Pollution Act 1981, the Water Prevention and Control of Pollution then Act 1974, Forest Conservation Act 1980, the Wildlife Protection Act 1972 সম্পর্কেও আমরা কিন্তু জানবো এবং পড়বো। ক্লিয়ার? নেক্সট রয়েছে climate change, global warming, ENSO, acid rain, ozone layer, তোমার হচ্ছে depletion, then Montreal and Kyoto Protocol সম্পর্কেও আমরা পড়বো। দেন হিউম্যান কমিউনিটিজ অ্যান্ড হচ্ছে এনভায়রনমেন্ট, এখানে রয়েছে আমাদের কি বিষয়গুলো রয়েছে, এখানে থাকছে আমাদের হিউম্যান পপুলেশন গ্রোথ, তোমার হচ্ছে impacts on environment, environment and health, human health, then concept of health and disease, common communicable and non-communicable disease, public health awareness programs in India, environmental movement সম্পর্কে আমরা জানবো ইন ইন্ডিয়ার Chipko movement, Silent Valley movement, Narmada Bachao Andolan ইত্যাদি বিষয়গুলো সম্পর্কেও কিন্তু আমরা জানবো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ইভিএস সংক্রান্ত যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা। এর পরের দিন ক্লাস থেকে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী যে আলোচনা, সেই আলোচনাগুলো আমি করব এবং ধাপে ধাপে প্রত্যেকটা এমসিকিউ নিয়েও তোমাদের সঙ্গে আলোচনা করব। যারা ভাবছো আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হবে তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো, এখন কিন্তু আমাদের অফার চলছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.